আমার বাবা প্রচুর টাকা ঢেলেছিল, প্রচুর টাকা।
মুখের ভাষা, এই কথাটা শুনতে যতটা সাধারণ কিন্তু বোঝা বড় কঠিন।
আমাদের শরীরে আঘাত বলো কিংবা ক্ষত বলো, ওইগুলো না একদিন না একদিন মিলিয়েই যায়, কিন্তু এই যে মনের ক্ষতটা, এগুলো কিন্তু সারা জীবন রয়ে যায়।
এই মুখের ভাষাই কিন্তু তোমার আসল চরিত্রটা বিচার করে, তুমি মানুষ হিসাবে কেমন।
আসলেই
হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে সকাল থেকে ক্যামেরার সামনে আসিনি, আগেই বলে দিচ্ছি তার কারণ। তার কারণ হচ্ছে আমি তোমাদেরকে বলছিলাম না, দুদিন এই ঘর গোছানো বাগানোর জন্য আমরা যে প্রপার রেস্টটা পাই সেই প্রপার রেস্টটা আমরা পাচ্ছিলাম না। সেই কারণে সকাল থেকে উঠে আমি কিচ্ছু করিনি, ফোন দিকে হাতও দিইনি, জাস্ট শুধুমাত্র কাজকর্মগুলো ঘরে করেছিলাম অ্যান্ড দুপুরে একটা টানা ঘুম দিয়েছি। এই ঘুম থেকে উঠে এখন রাতের খাবার করব জানো, মানে এতটাই টায়ার্ড ছিলাম আমি সাড়ে সাতটা অবধি ঘুমিয়ে গেছি। তারপরে উঠে জানো তো ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে দিলাম। হ্যাঁ, আমি ঠাকুরকে ঘরে নর্মালি ধূপ দেখাই, কেননা আমার ঘরে তেমন কিছু ঠাকুর রাখিনি, কেননা আমরা যে বাড়িটাই থাকি সেই বাড়ির দিদিদের মন্দির আছে, সেই মন্দিরেই আমরা ঠাকুরকে ধূপ দেখাই, সবই করি সেই কারণে। তো এখানে ভাতটাও বসিয়ে দিলাম জানো সবার আগে, কেননা এখন আর গরম ভাত খাওয়া যাচ্ছে না, গরম পড়ে গেছে গো, এই দুটো দিন বেশ গরম লাগছে। এখন সাড়ে সাতটা বাজে, আর অর্ককে কোনো ভারী খাবার দেবো না, এখন আবার ভারী খাবার দিলে রাতে আবার খেতে চাইবে না, সেই কারণে পিডিয়াশিওর দিয়ে একটু দুধটা করে দিলাম। আর হ্যাঁ, ও তো ক্রিম বিস্কিট খাবে বলছিলো, তো ওর বাবা যেহেতু এনে রেখে দেয়, তো এই কারণে আমি ওকে এই দুধ আর বিস্কিট দিয়েছিলাম, বিস্কিটগুলোকে নিচে ফ্লোরে নামিয়ে দিয়েছে। মানে ম্যাট পেতে দিয়েছি, মানে আর প্লেট থালার দরকারই নেই তোমাদের অর্কবাবুর, সব বলছে নিচে নামিয়ে খাবো। আর এখন আমি আমার জন্য বানাচ্ছি একটা কড়া করে দুধ চা। হ্যাঁ, খুব দরকার জানো, মাথাটা বেশ ধরেছে, এমন ঘুম ঘুমিয়েছি, ভাগ্যিস ছাদের জামাগুলো জানো তো আমি এক সাইড করে রাখি, তো সেই ছাদের জামাগুলো তুলতে যাব ওটাই। আর এদিকে চাটা বসিয়ে চলে যাব, কেননা একটুখানি কড়া করে বানাবো আজকে চাটা, মানে অনেকক্ষণ ফুটুক, ফুটে তারপরে এইটুকু দুধ দিয়ে জানো তো অনেকক্ষণ ফুটিয়েছি, একটু চা বেরিয়েছিলো, মানে দু ঢোকেই আমার শেষ হয়ে গেছে চা। তো এখানে দেখো ছাদের জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম, আর ফ্রিজ থেকে, দিদিদের ফ্রিজ থেকে মশলার বাটিটা নিয়ে এলাম। সকালে একটু বেশি মশলা বেটে রেখেছিলাম, জানি রাতের বেলায় কিছু একটা করতে হবে সেই কারণে। আমি সত্যি জানি না আমার উপরে এই দু চারজন মেয়ের কী রাগ, সত্যি অনেস্টলি আমি না তাদেরকে পার্সোনালি চিনি, না ওরা আমাকে পার্সোনালি চেনে, আর আমি এমন কিছু খারাপ নোংরা ভিডিও বানাই না আশা করছি, মানে যেখানে এত বাজে বাজে কথা বলা যেতে পারে। একটা মেয়ের জীবনে উথাল পাতাল থাকতেই পারে, সেটার জন্য যে একটা মানে আমি সত্যি অনেস্টলি বলছি, আমি না ভাবি মাঝে মাঝে মানে এরা কোন হিসাবে আমাকে কথাগুলো বলে না, ওরা নিজেদের লাইফেই নিজেরা ফ্রাস্ট্রেশন হয়ে এইখানে কমেন্ট বক্সে বলে, আমি সত্যি বুঝতে পারি না। তো যাই হোক, ওরা ওদের মতো করে বলে যদি শান্তি পায়, আমি ভেবে নিয়েছি এবার থেকে ওরা বলুক সেটাই, মানে ওদের অ্যাকচুয়ালি মানে টার্গেটটাই হচ্ছে এটা যে আমাকে খারাপ বলবে, কোনো কিছু খারাপ না দেখতে পেলেও তারা আমাকে খারাপ বলবে। তো ঠিক আছে বলো তোমাদের, তাতে যদি মনে শান্তি পাও তো সেই শান্তিতেই থাকো তোমরা। আর এখানে চাটা খেয়ে যাই জামা কাপড়গুলো ছাদ থেকে এনেছিলাম সেগুলোকে গুছিয়ে নিলাম।
আর এইদিকে দেখো বাসনগুলোকে আমি সব ধুয়ে নিচ্ছি, কারণ এই ছোট্ট বেসিনটার মধ্যে এক গুচ্ছে বাসন মানে জড়ো করে রাখলে না পরে না আমার নিজেরও ধুতে অসুবিধা হয়। আর যেহেতু রাতে ডিমের ঝোল বানাবো, তো সেই কারণে না ডিমটা মানে ঝোল বানাবো না, একটু মশলা মশলা করে কষা কষাই বানাবো, কারণ সকালে ডালটা আছে।
যেহেতু
তো আজকে জানো তো ডিমের কারিটা খুব ভালো হয়েছিল, জানি না কেন প্রীতম বলছে ঘরে ঢুকেই মাংস মাংস গন্ধ আসছিলো, আর খেতেও না খুব ভালো হয়েছিল। জানি না প্রতিদিন যেমন মশলাপাতি দিই সেরকমভাবেই করেছি, কিন্তু কী যে ভালো লেগেছে কে জানে। তো ডিম আর আলুটা খোসা সমেত সেদ্ধ করে নিয়েছিলাম, এবার সেইটাকেই ছাড়িয়ে নিচ্ছি আর কেটে নিয়ে জাস্ট যেরকম নর্মালি ডিমের ঝোল বানাই সেরকম করেই বানাবো। সকালে যেহেতু তরকারি করেছিলাম লাউয়ের, তো সেই লাউ তরকারি শেষ হয়ে গেছে, তো ওই কারণে একটুখানি আদা রসুন জিরে ধনে সবই বাটা আছে, তো ওইগুলোই রাখা ছিল দিদিদের ফ্রিজে। রাতে ভাবছিলাম একটুখানি ভেন্ডি ভাজবো, তারপরে দেখলাম না দরকার নেই ভেন্ডি ফেন্ডি ভাজার, ওই নর্মালি সিম্পল করে দিই, আর ঝোল ভাত খেতে খারাপ লাগে না। তো এখানে ওইটা করছিলাম, আর এদিকে আমি একটা পেঁয়াজ মোটামুটি দেবো, তো সেই পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। আমার এই বটিতে কাটার আগে একদম অভ্যেস ছিল না, এখন দেখো কত মানে ভালোভাবে প্রপার কাটছি বটিতে। আগে চপার বোর্ড আর ছুরি ছাড়া মানে কেমন একটা যেন লাগতো, আর এখন জানি না আবার চপার বোর্ডে যেতে পারবো কি না। মানে ভালো হলো, সব কিছু অভ্যেস হয়ে রয়ে গেল।
আমি বলবো মানুষের জীবনে খারাপ ভালো দুটো দিকই দেখ, মানে দুটো দিনই দেখা উচিত, নাহলে তুমি ভালো দিনগুলো উপভোগ করতে পারবে না যদি খারাপ দিনগুলো না পের করে আসো। আমিও জানো তো একটা টাইম ভাবতাম ধুর খারাপই হচ্ছে খারাপই হচ্ছে, আজকে মানে জানি না হঠাৎ করে জীবনটা এত পরিবর্তন হয়ে যাবে আমি নিজেও বুঝতে পারিনি। তো এই খারাপ দিনগুলো দেখেছিলাম বলে মনে হয় এই দিনগুলো আজকে আমার ভালো লাগছে, হতে পারে সেই কারণে। তো এখানে পাঁচ ফোড়ন দিলাম। অনেকে বলবে দিদি ডিমের ঝোলে কে পাঁচ ফোড়ন দেয়, আমি দিই গো। আর সাথে শুকনো লঙ্কা দিয়েছি, পেঁয়াজটা দিয়ে একটু ভেজে ভেজে নিয়েছি, তারপর টমেটো দিলাম, আর যে মশলা বাটাটা ছিল সেটাকে একটু জল দিয়ে দিয়ে দিয়েছি, একটু হলুদ দেবো, নুন আর মিষ্টি, আর কিচ্ছু দিইনি। এতেই যেন ওরা মানে প্রীতম বলছিলো ভালো হয়েছে। অর্ক তো ঝোল খাবে না, মানে এই ঝাল ঝাল কষাটা খাবে না, ও ডাল দিয়ে আর ডিম আলু দিয়ে খাবে। তো এখানে তারপরে কষিয়ে নিয়ে ডিম আলুটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। ব্যাস এবার হালকা করে একটু জল দিয়ে হালকা কষিয়ে নেবো আর গা মাখা মাখা করে নেবো। আর সব বোতলগুলো খালি হয়ে গেছে, ওই জন্য অর্ক আমাকে এদিকে এনে এনে দিচ্ছিলো আর আমি সব জলগুলো ভরে ভরে নিচ্ছিলাম। ছোটোবেলায় জানো তো দুদিকে চুল বাঁধতাম, ছোটোবেলায় না অনেক বড় অবধি আমি দুদিকে চুল বেঁধেছি। তো সেই কারণে দেখো মাথার এই যে লাইনটা দেখছো না, এই লাইনটা রয়েই গেছে, দেখে মনে হচ্ছে যেন অনেকটা চুল নেই, কিন্তু তেমনটা না। আমি প্রীতমকে দিয়ে দেখা করেছি, প্রীতম বলেছে এটা শীতেটার জন্য মানে চওড়া হয়ে গেছে। এই জায়গাটা করবো কী বলো তো, আমি অনেকভাবে চেষ্টা করছি এটাকে ভরাট করার, কিন্তু হচ্ছে না, মানে শীতেটাই চওড়া হয়ে গেছে ওই জায়গায়, মানে সামনের থেকে অতটা চওড়া বোঝা যায় না, কিন্তু পেছন দিকে ভাগ করতে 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 মানে পার্টিশন, আমি যখন চুলটা খুলে রাখি না এইভাবে পার্টিশন করে বসি, তো সেই পার্টিশনটাই রয়ে গেছে জানো।
তো এইখানে দেখো এইসব করতে করতে দেখলাম প্রীতম চলে এসছে অফিস থেকে। আজকে একটু তাড়াতাড়ি এলো স্যার, আর এসে পরে অর্ক তো লুকিয়ে যায়, তো সেই কারণে ঢুকেই বসেছিল। এখানে প্রীতম আর আমি একটুখানি মানে কথাবার্তা বললাম টললাম, তারপরে রাতে ডিনারটা নিয়ে বসছি, কারণ কালকে সকালবেলায় উঠে বাজার যাওয়ার আছে, কিছু ওই সবজি টবজি ওগুলো আনতে হবে। কারণ সপ্তাহে আমরা একটা দিনই যাই বাজার, সেই দিনই গিয়ে সব কিছু নিয়ে আসি। আর বেশিরভাগটাই হাটের দিন যাই, মানে হাট বসে এখানে, সেই হাটের দিন যাই। জিনিসপত্রগুলো একটু কম পাই দামে, আর বেশি করে তো জিনিস এখন আনতে পারবো না, কারণ যা গরম পড়েছে, মারাত্মক গরম পড়েছে, এই সব খারাপ হয়ে যাবে বেশি বেশি করে আনলে। তাও মানে শাক সবজি যাই আনি মোটামুটি দিদিদের ফ্রিজটাই আমাকে রাখতে দেয়। তো এরপরে দেখো বাসনগুলোকে সব টুকিটাকি করে প্রীতম ধুয়ে নিচ্ছিলো, মানে সকালবেলায় কিছু সেরকম হেল্প করে দিয়ে যেতে পারেনি বলে রাতের বেলায় এসে মেকআপ দিচ্ছে, এরকমটাই করে। আর যখন প্রীতম বাসন টাসন মাজে ওর পাশেই আমি দাঁড়িয়ে থাকি, যাতে নাহলে অন্য কিছু কাজ করি, যাতে এমনটা না হয় যে না আমি বসে আছি তুমি কাজ করছো, বা তুমি কাজ করছো আমি বসে আছি, এরকমটা না। আমিও যখন বাসন মাজি প্রীতমও পাশে দাঁড়িয়ে থাকে যদি বাড়িতে থাকে। তো এরপরে দেখো কাচাকুচিগুলো প্রীতম ভিজিয়ে দিচ্ছে রাতের বেলায়, কেননা এইগুলো না ভেজাতে হবে, একটুখানি নোংরা হয়েছে। তো তারপরেই সকাল সকাল উঠেই প্রীতম চলে গেলো বাজার। তো এই দেখো এখন ট্রেন যাচ্ছিলো, তো সেই কারণে দাঁড়িয়ে ছিল। দেন বাজারটা মানে এই ট্রেন লাইনটা ক্রস করলো। হ্যাঁ, আমরা এই রেলগেট থেকেই বাজারটা করি, ঠিক আছে, সবজি বাজার বসে, তো সেই রেলগেটের থেকেই বাজারটা করি। প্রচুর ভিড় হয় হাটের দিন, তো পা ফেলা যায় না, এতটাই ভিড় হয়। যদিও বা আমার যাওয়ার কথা ছিল, আমি যেতে পারিনি, কারণ আমার একটুখানি ঘরের কাজগুলো করতে হবে, কারণ আমি জানি বাজার করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, অফিস ওর বেরোনোর আছে বারোটার মধ্যেও বেরিয়ে যাবে, তো সেই কারণে এখনও বাজারই বসেনি, স্যার আর না বাজার চলে গেছে, ভাবা যায়। সকাল সকাল উঠে, মানে অ্যাকচুয়ালি আজকে হাটের দিন ছিল না, সেই
এই কারণেই বসতে অনেকটা দেরি করেছে। আর আমরা ডেটটা মানে আমরা মানে দিনটা ভুল ভেবেছি জানো তো, ওই কারণেই মানে মিসআন্ডারস্ট্যান্ডিংটা হয়েছে। তো এখান থেকে প্রীতম দুটো গামছা নিয়েছে, লাগবে। তারপরে সবজির বাজারে গিয়ে সবজি টবজি নিল। অ্যান্ড ও খেয়েছিল হচ্ছে বাজারে গিয়ে ছোলা ভাটুরা। দেন আমার জন্যও নিয়ে এসেছিলো, নিজে খেয়ে এসেছিলো, আর আমাদের জন্য, আমার আর অর্কর জন্য নিয়ে এসেছিলো। ওর খেতে ইচ্ছা করেছে ওই জন্য খেয়েছে, কারণ অনেকটা টাইম লাগবে। আমি ওকে বলেও ছিলাম যে খেয়ে যাও, তো বললো না বাইরে খেয়ে নেবো।
বাজার শেষ, এবার ঘরের দিকে পালা। অল্প অল্প করে সব নেওয়া হলো, দেখি আর কি কি বাকি আছে।
যখন ও খেয়েছিল তখন না আমাকে ফোন করে বলছিলো যে ছোলা ভাটুরা নিয়ে যাচ্ছি, টিফিন করিস না। আর এখানে দেখো বাসনের র্যাকগুলো আমরা মানে ও দেখছিলো কত কি বলছিলো না বলছিলো, তো এইটা দেখে ভালো লেগেছিলো, কিন্তু যে দাম বললো নমস্কার করে চলে আসা হয়েছে। দেন আমাকে এইটা দিয়ে ও চলে গেছিলো চুল দাড়ি কাটতে, কারণ আজকে নাকি ওকে চুল দাড়ি কাটতেই হবে সেই কারণে। তো আমাকে জিজ্ঞেস করলো কটা খাবি, আমি বলছিলাম দুটো খাবো।
দেন আমি দুটোও উদ্ধার করতে পারিনি, মানে অর্ক একটা, আমি একটা খেয়েছি, আর ওই দুটো প্রীতম আবার এসে খেয়েছে। আর এই আচার আর পেঁয়াজটা কি ভালো লাগে ভাটুরার সাথে, আমার খেতে ভাল লাগে, কিন্তু এইগুলো না সব বিকালেই ভাল লাগে। আমার না সকাল সকাল এসব একদম ভাল লাগে না, আমি জানি না কেন, আমার একদম খেতে পারি না, গা গোলায়। তো এখানে দেখো খাবারটা নিয়ে নিয়েছি, আর এইদিকে এখন ভাতটা বসাবো। আর কালকে রাতে যেহেতু আমি ফোনটা চার্জ দিইনি, সেই কারণে ফোনটা চার্জ ছিল না।
তো এই হলো আজকে আমাদের ব্রেকফাস্ট। মানে এখানে আসার পর না এরকম বাইরের ব্রেকফাস্ট খাইনি। এই যে ছোলা ভাটুরা, এটা একটা আচার আর এটা তরকারিটা। গুড মর্নিং। সকালে সকালে উঠে প্রীতম বাজার গিয়েছিল, আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমাকে ঘরের কাজগুলো ছিল সেই জন্য আমি যেতে পারিনি। তো সবজি টবজি বাজার টাজার করে নিয়ে এসছে, সাথে ওই যে ছোলা ভাটুরাও নিয়ে এসছে, ও খেয়ে এসছে, আমার জন্য নিয়ে এসছে, অর্কর জন্য নিয়ে এসছে। সবজির ব্যাগটা ওখানে রেখে দিয়েই ও ছুটলো হচ্ছে চুলটা কাটতে। কদিন ধরে চুল কাটবো চুল কাটবো করছিলো, হচ্ছিলো না। ওইদিকে অর্ক এখন ঘুমাচ্ছে, ও উঠলে ওকে ওর ব্রেকফাস্টটা দেবো। আর এখানে এখন আমি খাচ্ছি। আজকে কাজ আছে, আলমারিটা দেখি কত দূর অবধি হলো না হলো যেতে হবে। আর এটা শুকিয়ে গেছে মোটামুটি।
সকাল থেকে অনেক কিছু কাজ টাজ করে এতক্ষণে টিফিন করছি, আর অর্ক কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর আমি সকাল থেকে কাজগুলো তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি, কারণ ফোনটা একদম জিরো পার্সেন্ট হয়ে বসেছিল, চার্জ ছিল না। তো ওই জন্য চার্জ দিলাম ভালো করে, ফুল চার্জ দিয়ে তারপরে না ভিডিও শ্যুট টুট করতে শুরু করলাম। দাঁড়াও এবার সবজিগুলো দেখি কী কী নিয়ে এসছে। ওকে আমি শাক আনতে বললে, ওকে ধরে আনতে বললেও বেঁধে আনে, ব্যাপারটা হচ্ছে এটাই। তো এখানে দু আঠি না তিন আঠি ধনে পাতা নিয়ে এসেছিলো, পুদিনা পাতা নিয়ে এসছে, আর নিয়ে এসেছিলো পাট শাক, আর নিয়ে এসেছিলো পটল, ভেন্ডি, টমেটো, গাজর, তারপরে ওই কী হয় করলা, আর কি নিয়ে এসেছিলো, সরি উচ্ছে, এটাকে করলা বলে না, এটা উচ্ছে, আর নিয়ে এসেছিলো হচ্ছে শসা। এইগুলোই নিয়ে এসেছিলো, আর কিছু নিয়ে আসেনি। কেননা প্রীতম বললো সব বাজার হাট তখনও বসেনি। আর দেখতে পাচ্ছ আমার পার্টিশনটা কীরকম হয়েছে বাজেভাবে, মানে আমি বুঝতে পারছি না এটা কীভাবে মানে কমাবো। সকাল সকাল এরকম টাটকা শাকসবজি দেখলে না কি মনটা ভালো হয়ে যায়। এই সব নিয়ে এসছে, দেখো তোমাদেরকে দেখিয়েই দিলাম সব। দেন এখানে পুদিনা পাতাগুলোকে খুলে টুলে আমি এরকম একটা কাপড়ের ব্যাগে রেখে দিই, অনেক দিন ভালো থাকে। হ্যাঁ, এই পুদিনা পাতা সকালবেলা ঘুম থেকে উঠে দুটো চারটা করে ছিঁড়ে ছিঁড়ে যদি খেতে পারো খুব ভালো গ্যাস অম্বলের জন্য। আর এখানে দু মানে আঠি পাট শাক নিয়ে এসেছিলো। আমি জানো তো এক আঠি করেছি, এক আঠিও করিনি, অল্পই করেছি। এইটা না রসুন দিয়ে সম্বার দিলে খুব ভালো হয়। আজকে কিছুটা করব, কালকে কিছুটা করব। তো আমি জিজ্ঞেস করছিলাম কি করব, আমি ভেবেছিলাম মাছ নিয়ে আসবে, আর কিন্তু যখন ও গেছিলো তখনও মাছের দোকান বসেনি।
হ্যাঁ, একবার তাকাও, একবার তাকাও। চুল ইয়ে চুলটা ঠিক আছে, দাড়িটা আবার কি কেটেছো? দেখাও দেখাও, আরে দেখাও, মুখটা আটকাচ্ছ কেন? কেটেছো যখন আবার মুখ আটকে আটকে থাকবে নাকি সবসময়? একদম বাজে লাগছে।
আমার বাজে লাগছে।
ভাল লাগছে অর্ক বাবাকে তোর?
না বাজে লাগছে। আমি তো আমার বিয়ে হয় নাই, আমার বিয়ে হয় নাই, বাবার তো বিয়ে হয়ে গেছে।
আমার একদম ভালো লাগে। তুমি এদিকে ঘোরো না।
তো টাইম হোক তো ঠিক বিয়ে হবে।
আমার বিয়ে হয় না।
তুই গান গা বাবা, আমার তো এখনো বিয়ে হয়।
তুমি ভরসা। আমি
আবার দেখি দেখি, তাকাও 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 তাকাও,
বাজে লাগছে।
একবার তাকাও না দেখি ক্যামেরায় কেমন লাগছে। আদর তো
পাসা পাসা পাসা।
গুন্ডা গুন্ডা দালাল দালাল।
গুন্ডা গুন্ডা ছেলে, ডাইনোসরের ছেলে।
ইস, কেন তুমি যেরকম কাটো সেরকমই তো কাটতে পারতে, এইরকম ভ্যাগ কেন, এত ভ্যাগ কেন, এত ভ্যাগ কেন তোমার?
আচ্ছা আমরা ভাত খাবো।
এত হ্যাঁ করে তোমাদের,
তোমাদের না তোমার বল।
তোমার মনে এত হ্যাঁ কেন আগে বলতো পাগল লোক।
এখন আমি পাট শাক বাছছি, এই পাট শাকে হবে, যত পেরেছে শাক পাতা নিয়ে এসছে,
এক্সপেরিমেন্ট
টাকা পাতা টাকা পাতা টাকা পাতা।
পুদিনা পাতা ধনে পাতা, গামছা দেখেছি।
গামছা নেই।
আমি যেগুলো রান্না করবো ভেবেছিলাম সেগুলো তো হবে না, কেননা মাছ পাইনি, সেই কারণে কালকে বলেছে যে মাছটা নিয়ে আসবে। মানে আজকে ও অনেকটা সকালে চলে গেছিলো, হাটের দিন তো একটু সকাল সকাল হাট বসে যায়, কিন্তু এই দিনগুলো না একটু দেরিতেই বসে বাজারটা। তো ও চলে গেছে সকাল সকাল বাজার করবে বলে, আমাদেরই মানে দিনটা ভুল হয়েছে। তো আজকে ভাবছি পাট শাক করে দেবো, পাট শাকের যে ঝোল পাট শাকটা হয় সেইটাই করব, রসুন দেবো আর কাঁচা এই শুকনো লঙ্কা দিয়ে। আর ভাবছি হচ্ছে উচ্ছে আলু টালু ভাজবো, আর দেখি ডিম কি করি না করি, কারণ ওইটাই করবো ভেবেছি। আর এখানে যে টিফিন খাবার বাসনগুলো ছিল সেগুলোকে ধুয়ে নিলাম। আর কি বাজে লাগছে আমার জানো তো, একদম ভাল লাগেনি ওইভাবে দাড়িটাকে কেটে এসে পড়ে, কেমন যেন একটা বুড়ো বুড়ো ধ্যাবড়া ধ্যাবড়া লাগছে, মানে ভাল লাগছে না যেন, মানে এরকম কোনোদিন কাটেনি তো আমি দেখিনি, তো ওই জন্য কেমন একটা লাগছে। হয়তো এরকম কাট মানে হয়তো ওর মুখে মানাচ্ছে, হয়তো আমার চোখে কেমন একটা লাগছে, খটকা লাগছে। তো এখানে দেখো পাট শাকটাকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে আমি একটু নুন হলুদ আর একটু মিষ্টি দিচ্ছি। আমরা শাকে একটু মিষ্টি খাই জানো তো, নুন খাই না, আমার ভাল লাগে না। তো এদিকে বিছানাটাও প্রীতম গুছিয়ে নিচ্ছে, যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলো সেগুলোও ধুয়ে নিয়েছে। তো এবার মশারিটা, অনেকেই বলেছিল মশারিটাকে খুলে রাখবে খুলে রাখবে, তো তোমাদের কথা শুনেই মশারিটাকে খুলে রাখি এখন, আর ওইভাবে ঝুলিয়ে রাখি না। তো এখানে পাট শাকটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে একটা জায়গায় দিয়ে এটাকে সম্বার দিয়ে দেবো। ওইদিকে উচ্ছে আলুটাও কেটে রেখেছি, উচ্ছে আলু ভাজা করব। আর দেখি ভাবছি হচ্ছে ডিম সেদ্ধ করে দেবো। তাছাড়া কী করব, মাছ আনলে একটুখানি মাছের সবজি দিয়ে ঝোল টোল হতো, এটাই ভেবে রেখেছিলাম আমি। যে এখন যেন তো গরমে পাতলা ঝোল ভাত এগুলোই ভাল লাগে, হিজিবিজি সবজি তো ভাল লাগবে না। এখন যদি বা খাওয়া যাচ্ছে, কদিন পর থেকে তো আরও খাওয়াই যাবে না এই গরমের জন্য। তো এখানে রসুন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, আর এটাকে ভালো করে আমি ছকে দিলাম, ব্যাস আর কিছু না। আর এদিকে তেলটাও শেষ হয়ে গেছিলো, এবার তেলটা ঢেলে নেবো। সর্ষের তেল আর হচ্ছে সাদা তেলটা একদম শেষ হয়ে গেছিলো। আর এই বোতলগুলো হচ্ছে এক লিটারের, তো ওই জন্য এগুলো তো ঢেলে ঢেলে রেখে দিচ্ছি আপাতত। আর এই দিকে দেখছো তো, যখন কোনো কাজ করবো আমার ছেলে আমাকে জ্বালাবে না সেটা হয়। তো এখন তো বিশেষ করে যারা যেহেতু দুটো ঘর, এই ঘর থেকে ওই ঘর আসতে বেশিক্ষণ টাইম লাগে না, সেই কারণে।
আর এই যে, আর আমাদের ঘরে কোনো টিভি ফিভি নেই, সেই কারণে ওটা ওর একটু বোর টোর লাগে বলবো না, ও সবসময় নিজের মতো করে ছোটোর থেকেই ও নিজে একা একা খেলতে জানে, তো ওই জন্য অতটা অসুবিধা হয় না। তো এখানে উচ্ছেটাকে আলুটাকে ভেজে নিচ্ছি একটু কড়া কড়া করে। আজকের মেনু এটাই, দুপুরে ডিম সেদ্ধ আর উচ্ছে আলু ভাজা আর হচ্ছে পাট শাকের ঝোল। তো এই হয়েছে আমাদের আজকে মেনু। তো এখানে এবার রান্নাঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। তো অনেকে বলেছো যে এইগুলো না বেশি দিন থাকে না, তো দেখো আমি তো জানি না এগুলো বেশি দিন থাকে কি থাকে না, তবে হ্যাঁ যত্ন করার চেষ্টা করব যাতে এটা ভালোভাবে থাকে। তবে ঘরটা পুরো লুকটা দেখো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর নতুন ঘরে যে কোনো কাজই যেন সব নতুন নতুন লাগছে, পুরোনো কাজগুলো যেন নতুন নতুন লাগছে। তো এখানে দেখো ঘরটা আমি মুছছিলাম, আমার তো বারণ করে মুছতে, তো ওইটা মুছতে না মুছতে প্রীতম এসে আবার হাত থেকে কেড়ে এইদিকে বড় ঘরটা মুছে দিল। আর আমি পাপোশগুলোকে এইভাবে পেতে দিলাম। আর প্রীতমকে এবার খাবার দেবো, তো ডিমগুলো এদিকে ছাড়াচ্ছিলাম। আর এবার চলো খাবারটা বেড়ে দিই ওদেরকে, কারণ গরম তো খেতে পারবে না, নাহলে আবার কালকের মতো বকা খাবো আমি গরম খাবার দিলে। তো এখানে অর্ককে দিয়ে দিয়েছি, কিন্তু অর্ক এখন বসে আছে, তার কারণ হচ্ছে স্নান করে ঠাকুরকে ধূপ দেখাবে, সেই কারণে ওর বাবা দেখায়, ও দেখায় তার সাথে।
এখানে খাবারটা বেড়ে দিয়ে ফ্যানটা চালিয়ে দিলাম। আমার খাবারটা দেখো এখানে বেড়ে নিয়েছি। এবার আমি স্নান করে নেবো, দেন ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপরে খেয়ে নেবো। তো এখানে অর্কর ভাতটা মেখে দিলাম, দেন তা করতে করতে আমি স্নান করে ঠাকুরকে ধূপ টুপ দেখিয়ে চলে এসেছি। এবার খেয়ে নেবো। খাবার দাবার কমপ্লিট হয়ে গেলে বাকি কাজগুলো যেগুলো আছে, মানে বাসনপত্র ধোয়া, জামা কাপড় তোলা, সেগুলো করে নিয়ে একটা টেনে ঘুম দেবো। মানে এখন খাওয়া, ঘুমানো, রেস্ট, এইগুলোই চলছে জীবনে, আর কাজ, সংসারে টুকিটাকি কাজ চলছে, ব্যাস এই হচ্ছে ব্যাপার। আর এখানে ভিডিও দেখছিল কাঁকড়ার, ও নাকি কাঁকড়া খাবে অর্ক, সেইটার ভিডিও।
ফাইনালি আজকে যে এখানে আলমারিটা আমরা করতে দিয়েছিলাম সেখান থেকে ওই কালারের একটা ইয়ে পাঠাই পাঠিয়েছিল, যে কোন কালারটা করবো কি না, তো কালারটা চুজ করে দিয়ে দিলাম। কালকে বারোটার মধ্যে আলমারি ঘরে ঢুকে যাবে। চলো ফাইনালি একটা মানে ভালো খবর বলতে পারো, মানে জামাগুলো আলমারিতে ঢোকাবো তাহলে একটুখানি ঘরটা ভালো লাগবে।
জামা কাপড়
আর সত্যি বলতে কি জানো তো, মানে এত ভালো লাগছে এই ম্যাটগুলো পেতে, পুরো ঘরের হুলিয়াটাই চেঞ্জ হয়ে গেছে। আর একটা জিনিস ভেবে রেখেছি জানো, কারণ এই মাসে তো প্রচুর খরচা হয়ে গেল আমাদের, মানে যে অবস্থা তার থেকে বেশি খরচা হয়ে গেল, তো সেই কারণে তো এই মাসে তো এমনিতেই প্রচুর খরচা হলো, তো এই মাসে তো কিছু ভাবছি না। তবে হ্যাঁ, পরের মাসে আমরা ভেবেছি যে একটুখানি এই সাইড করে আমার প্রীতম আর অর্কর একটা ছবি লাগাবো বড় করে দেয়ালে, ইচ্ছা আছে, তো জানি না কত কি খরচা পড়ে যাবে, ভেবেছি ওটা করব। আর আরেকটা জিনিস হচ্ছে আস্তে আস্তে জিনিস করব, তবে ঘরটা খুবই ছোট তো প্রচুর জিনিস করব না, প্রচুর গ্যাঞ্জাম করব না ঘরটা, সেই কারণে।
আর অনেকে আমাকে জিজ্ঞেস করছে ওই ম্যাটের থিকনেসটা কত, আমার না সত্যি মনে নেই গো, বিশ্বাস করো, ওই কারণে আমি বলতেও পারছি না এই ম্যাটের থিকনেসটা ঠিক কত। তবে হ্যাঁ, ঘরের ম্যাটের থিকনেসটা একটু বেশি, রান্নাঘরের ম্যাটের থিকনেসটা একটু কম। এখন মনে হচ্ছে রান্নাঘরেরটার জন্য সেম থিকনেস নিলেই ভালো করতাম। ব্যাপারটা হচ্ছে দেখো, তোমাদের ফ্লোর যদি সমান থাকে তাহলে তোমরা আমি বলবো এগুলো নাও, কিন্তু যদি উবুড় খাবড় থাকে তাহলে কিন্তু একটু প্রবলেম আছে। আমাদের যেমন কি রান্নাঘরেরটা ঠিকই আছে, উবুড় খাবড় নেই, যেগুলো জায়গায় ফাঁকা ছিল সেগুলোতে আমরা এমনি নর্মালি ম্যাট পেতে দিয়েছি, আবার আশা করছি কিছু হবে না। আর হ্যাঁ, এগুলো আঠা দিয়ে চেটানো যায়, বাট আমরা এতটা খরচা করলাম না, অতটা দিকে গেলাম না। এগুলো এমনি দুদিন পর বসে গেলে না আঠার দরকার পড়বে না। যে দাদার দোকান থেকে আমরা নিয়ে এসেছি সে দাদা নিজেও বললো যে এতটা দরকার পড়বে না, তো এই কারণে অত টাকা ইনভেস্ট করলাম না। বাসনের র্যাকটা দেখলাম আজকে, মানে প্রীতম গেছিলো তো দেখলো, তো ব্যাপারটা হয়েছে কি জানো তো, বাসনের র্যাকটার দাম প্রচুর বলছিলো সেই তুলনায়, তো সেই কারণে নিইনি। মানে প্রচণ্ড পাতলা ফিন ফিন, আমি জানি না অ্যাকচুয়ালি আমার, আমি আগে যখন নিয়েছিলাম তখন জানো তো বাসনের র্যাকটার দাম নিল সাতশো কত, তো বেশ ভালোটা, একদম ভালোটা। এখন এই ছোটো পাড়া র্যাকটা বলছিলো কত, বেশ অনেকটা বেশি দাম বললো, তো ওই জন্য নিইনি। অন্য দোকান দেখবো। আর সকালেই ও প্রীতম মানে একদম আর্লি মর্নিং চলে গেছে, তো সেই কারণে জানো তো দোকানগুলোও দোকানপাটগুলোও খোলেনি। আর হ্যাঁ, আলমারি কালারটা যদি বলো, আমার বাবা আমাকে যে আলমারিটা গিফট করেছিল তিন থাকের আলমারি বিয়ের পর, ওই কালারটাই দিলাম, কারণ ওই কালারটা আমার খুব প্রিয় আর অর্করও প্রিয়। তিন থাকের ওই জিনিসগুলো তো বাদই দাও, ওইগুলোর মায়া মমতা কাটিয়ে ফেলেছি আমি। কেননা জিনিস জিনিস করে কিছু হয় না জীবনে, সত্যি কথা। খারাপ তো লাগে, অবশ্যই খারাপ লাগে। আমি হাতে ধরে জিনিসগুলো করেছিলাম তো অবশ্যই খারাপ লাগে। আমার বাবা প্রচুর টাকা ঢেলেছিল, প্রচুর টাকা। যাই হোক, টাকা দিয়ে কি আর সুখ কেনা যায়, কথাই আছে জানো তো, ওটা পদে পদে ফলে গেছিলো আমার জীবনে। তো ওই কালারটাই আমি দিয়েছি, ভালো লাগবে দেখতে। ঘরে হোয়াইট রয়েছে তো হোয়াইটের সাথে কালারটা বেশ ম্যাচ খাবে। কালকের মধ্যে আলমারিটা চলে আসবে, তো তোমাদেরকে দেখাবো হয়ে গেলে, ঠিক আছে? সেকেন্ড হ্যান্ড হোক আর যাই হোক, ঘরে জিনিস আসলে একটা আনন্দই আলাদা, জানো তো, আমি তো মনে করি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা। অর্ক টাটা বলবি না?
টাটা, বাই বাই বন্ধুগণ।
বন্ধুগণ, বন্ধুগণটা মিস হয়ে গেছিল, আরেকবার বলে দাও বন্ধুগণ।
বন্ধুগণ আজকে স্বাগতম স্বাগতম, দুধ চা পড়ে আছে।
আমি একটা ব্লগে বলেছিলাম না বন্ধুগণ স্বাগতম স্বাগতম, দুধ চা তো পড়ে যাচ্ছে, সেইটাই শিখে গেছে এখন, সেই ডায়লগই মানে বলে যায় রিপিটে রিপিট।
এই অন্য আমার কাছে ছিল।
ঠিক আছে, চলো টাটা।